নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। বোনাস রাশিফলের ভিডিওর আজকের আলোচনার বিষয় হচ্ছে তুলা রাশি এবং লগ্ন, অর্থাৎ কিনা তুলা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের ফিফটিন্থ অফ জানুয়ারি এবং সেখান থেকে শুরু করে জানুয়ারি মাসের শেষ দিন পর্যন্ত কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। বর্তমানে কিন্তু রাশি এবং লগ্নের সাপেক্ষে পঞ্চম স্থানে অবস্থান করছেন আপনাদের রাশির অধিপতি এবং সেই সঙ্গে পঞ্চম স্থানের অধিপতির সঙ্গে, যার ফলে কিন্তু একটা রাজযোগ সেইটা কিন্তু পঞ্চম স্থানে সৃষ্টি হয়েছে। সুতরাং একটা কথা আমরা বলতে পারি, সেটা হচ্ছে শুক্র যেহেতু ইমোশনের অন্যতম একটি কারক গ্রহ, যার ফলে কিন্তু এই সময়ে বেশ কিছুটা ইমোশনাল হয়ে পড়তে পারেন মূলত তুলা রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু সন্তানের শিক্ষার ক্ষেত্রে ভীষণ ভীষণ উন্নতি সেইটা লক্ষণীয়, বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষ ইত্যাদির প্রতি একটা আগ্রহ এবং সেই সঙ্গে সন্তানের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে অবশ্যই থাকছে। এবং সেই সঙ্গে পঞ্চম স্থানে শনিদেব এবং সেই সঙ্গে শুক্রদেবের যোগ, যার ফলে কিন্তু প্রেমের ক্ষেত্রে হঠাৎ করে রাগ হয়ে গেল অথবা সাময়িক সময়ের জন্য একটা ডিটাচমেন্ট সেইটা যেমন লক্ষণীয়, একই সঙ্গে তেমনই কিন্তু পুরাতন সম্পর্ক ফিরে আসতে লক্ষ্য করব আমরা এই সময়, অথবা পুরাতন কোনো স্মৃতিকে মনে করে হঠাৎ করে ইমোশনাল হয়ে পড়া এইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। বাড়বে কর্মক্ষেত্রে একটা চাপ এবং সেই সঙ্গে আপনাদের দ্বিতীয় স্থানের অধিপতি মঙ্গল, যিনি কিন্তু আপনাদের দশম স্থানে নিচস্থ অবস্থায় অবস্থান করছেন এবং সেই সঙ্গে রাহু দৃষ্ট হয়ে, যার ফলে কিন্তু কর্মস্থলে হঠাৎ করে ধৈর্যের বিচ্যুতি অথবা কোনো ঘটনায় আপনি হঠাৎ করে রিয়্যাক্ট আপনি করলেন, যার ফলে উড়ো কিছু ঝামেলার মধ্যে জড়িয়ে পড়লেন, সেইটা এই সময়ে লক্ষণীয়। অথবা এই সময়ে কর্মস্থলে কিন্তু পরিশ্রমের মাত্রা সেইটা কিন্তু বাড়তে লক্ষ্য করব আমরা। যদিও এই সময়ে বিশেষ করে ইঞ্জিনিয়ারিং, মেডিকেল অথবা হোটেল ম্যানেজমেন্ট ইত্যাদি নিয়ে যারা পড়াশোনা করছেন এদের ক্ষেত্রে কিন্তু প্রভূত উন্নতি সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। রবি, যে রবি কিন্তু আপনাদের একাদশ স্থানের অধিপতি, ফোরটিন্থ অফ জানুয়ারি গোচর করবেন আপনাদের ফোর্থ হাউসের ওপরে, যার ফলে কিন্তু যারা গৃহ, বাড়ি অথবা ফ্ল্যাট মূলত কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ। সেই সঙ্গে গৃহে বাড়বে আপনার গুরুত্ব। যদিও দ্বাদশ স্থানের অধিপতি বুধ, যে বুধ কিন্তু মূলত পঁচিশে জানুয়ারি তারিখে গোচর করবেন আপনাদের ফোর্থ হাউসের ওপর, যার ফলে কিন্তু মায়ের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে থাকছে। বিশেষ করে মায়ের নার্ভের সমস্যা, কোমর হাঁটু অস্থিজনিত সমস্যা, পেটের সমস্যায় ভুগতে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে হঠাৎ করে মানসিক একটা চঞ্চলতা বৃদ্ধি সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। যদিও যদিও এই বুধ কিন্তু আপনাদের নবম স্থানের অধিপতি, যার ফলে কিন্তু ভাগ্যের সাপোর্ট সেইটা কিন্তু এই সময়ে অবশ্যই আপনারা পাবেন। শুধু তাই নয়, যে কোনো কাজ, যে কাজগুলো আটকে যাচ্ছিল পঁচিশ তারিখের পরে সেই কাজগুলো আস্তে আস্তে হতে আমরা লক্ষ্য করব। বাড়বে যোগাযোগ, বিশেষ করে যারা ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে আছেন এবং আপনারা সাবজেক্ট হিসাবে ধর্ম, আধ্যাত্ম, অ্যাস্ট্রোলজিকে আপনারা বেছে নিয়েছেন, এদের ক্ষেত্রে কিন্তু বাড়বে এই সময় যোগাযোগ। যেহেতু যেহেতু আপনাদের মূলত থার্ড হাউসের অধিপতি বৃহস্পতি, বৃহস্পতি অষ্টমে এবং সেই বৃহস্পতির নক্ষত্রে কিন্তু শনিদেব, দুটোই কিন্তু ধর্মকারক গ্রহ, যার ফলে কিন্তু ধর্মকে নিয়ে যারা, অর্থাৎ আধ্যাত্ম, ধর্ম, অ্যাস্ট্রোলজি ইত্যাদিকে নিয়ে যারা ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো হবে। এবং সেই সঙ্গে জবের পরিবর্তন, বিশেষ করে যারা অস্থায়ী কর্মের মধ্যে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে জবের একটা চেঞ্জ সেইটা করার জন্য এই সময়ে কিন্তু যথেষ্ট শুভ। যাই হোক, বিস্তারিত আলোচনায় আসছি। যদিও বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু গ্রহের গোচরকে বিশ্লেষণ সেটা কিন্তু ভীষণ ভীষণ দরকার।
যদি আমরা গ্রহের গোচর বিশ্লেষণ মূলত করে সিদ্ধান্তগুলোকে আমরা নিই, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের জীবনে সমস্যা বহু গুণে কমবেই কমবে, কোনো প্রতিকার ব্যতীতই। ধরুন আপনি একটা জবের মধ্যে সংযুক্ত আছেন, আপনি চাইছেন জবটাকে চেঞ্জ আপনি করবেন, গ্রহের গোচর বা গ্রহের অবস্থান আপনার সাপোর্টে সেই সময়ে থাকলো না, সেই ক্ষেত্রে জব নিয়ে একটা স্যাটিসফ্যাকশনের অভাব অথবা কর্ম নিয়ে বিভিন্ন ঝামেলার সূত্রপাত, সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব। সুতরাং অবশ্যই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আপনারা দেখে নিন গ্রহের গোচর আপনার সিদ্ধান্তকে সাপোর্ট মূলত করবে কি করবে না। আমাদের জীবনের অন্যতম দুঃখের যে কারণ সেটা হচ্ছে শনিদেব এবং রাহু। শনি, যে শনি নির্দেশ করে সময়, যে শনি নির্দেশ করে কর্ম, সুতরাং সঠিক সময়ে সঠিক ডিসিশন বুঝবেন কিভাবে? অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে প্রতিটি ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সহজে মূলত পৌঁছে যায়, আপনারা বুঝতে পারেন যে কোন সময়ে কোন সিদ্ধান্ত নেওয়া উচিত এবং কোন সিদ্ধান্তগুলো নেওয়া উচিত নয়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। নতুন বছর, যে বছর কিন্তু মঙ্গলের বছর, অবশ্যই আপনারা দেখে নিন আপনাদের জন্মছকে মঙ্গলের অবস্থানটা কি আছে। যদি মঙ্গলের অবস্থান শুভ থাকে সেই ক্ষেত্রে কিন্তু এই বছরই সৃষ্টি হবে বিবাহের যোগ, সেই সঙ্গে ব্যবসার ক্ষেত্রে দারুণ ডেভেলপমেন্ট সেইটা কিন্তু হবেই হবে, আয় এই বছর বাড়বে। যারা দীর্ঘদিন ধরে লোনে জর্জরিত হয়েছিলেন সেই লোনের থেকে বেরিয়ে আসার সর্বোৎকৃষ্ট সময় হচ্ছে এই বছর, এবং সেই সঙ্গে আর্থিক দিক সেইটাও কিন্তু যথেষ্ট শুভ হবেই হবে, যেহেতু মঙ্গল আপনাদের দ্বিতীয় এবং সেই সঙ্গে সপ্তম স্থানের অধিপতি। সুতরাং বছর ভর মূলত কোনটা কি হবে ডিটেলস জানার জন্য আপনারা সঙ্গে থাকবেন, ভিডিওগুলো দেখতে থাকবেন, বুঝতে পারবেন যে কোন সময় যে যে মূলত কথাগুলো আমি বললাম সেইগুলো আপনারা বছর ভর মিলিয়ে নিন, আপনারা দেখতে থাকুন প্রতিটি আলোচনা।
যাই হোক, ফিফটিন্থ অফ জানুয়ারি, যার পর কিন্তু গৃহ, ফ্ল্যাট, জমি ইত্যাদি যারা কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ। সেই সঙ্গে বাড়ি বা ফ্ল্যাটের খোঁজ যারা দীর্ঘদিন ধরে পাচ্ছিলেন না, আপনারা কিনবেন বলে এদের ক্ষেত্রে কিন্তু খোঁজ সেইটা কিন্তু এই সময় অবশ্যই আপনারা পাবেন। অর্থাৎ গৃহ বা ফ্ল্যাটের সন্ধান সেইটা কিন্তু এই সময় আসবে। সেই সঙ্গে এই সময়ে প্রেমের ক্ষেত্রে কিছুটা ইমোশনাল হয়ে পড়তে লক্ষ্য করব আমরা। সম্পর্কের মধ্যে হঠাৎ করেই ধৈর্য হারানো অথবা রেগে যাওয়ার একটা যে প্রবণতা সেইটা কিন্তু থাকবে। একটা মিসকমিউনিকেশন এই সময়ে সৃষ্টি হতে পারে, যার ফলে সাময়িক সময়ের জন্য হলেও একটা ডিটাচমেন্ট সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। অথবা এই সময়ে প্রেমিক অথবা প্রেমিকার শরীর নিয়ে থাকবে একটা দুশ্চিন্তা, পুরাতন সম্পর্কের আগমন সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। যাদের মা দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন এবার কিন্তু তাদের বেটার একটা ট্রিটমেন্টের সময়, সেই সঙ্গে বাড়বে আধ্যাত্ম, জ্যোতিষ, ধর্ম ইত্যাদির প্রতি একটা আকর্ষণ। এবং যারা এই সমস্ত বিষয় নিয়ে আছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময় বাড়বে। যারা জমি, বাড়ি, ফ্ল্যাট ইত্যাদি ক্রয় বিক্রয়ের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে যথেষ্ট শুভ। সেই সঙ্গে মেডিসিন অথবা রেডিমেড বিভিন্ন পোশাক অথবা যে কোনো এজেন্সিমূলক ব্যবসা, খাদ্যদ্রব্যের ব্যবসা অথবা কোনো এনজিওর সঙ্গে যুক্ত আছেন অথবা মার্কেটিং ইত্যাদির সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময় বাড়বে। সেই সঙ্গে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, ল্যান্ড ডিপার্টমেন্ট অথবা মূলত কোনো কোম্পানিতে মার্কেটিং, এক্সপোর্ট, ইম্পোর্ট ইত্যাদির সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রেও কিন্তু আয় এই সময় বাড়বে। সেই সঙ্গে দীর্ঘদিনের আটকে থাকা প্রমোশন সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। একই সঙ্গে অ্যাডমিনিস্ট্রেশন, রেল, সেই সঙ্গে মূলত বিভিন্ন কোম্পানিতে যারা জবের জন্য চেষ্টা করছেন ইত্যাদির ক্ষেত্রে এই সময়ে কিন্তু যথেষ্ট শুভ। সন্তানের শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে এই সময়ে। বাইক রাস্তায় ভীষণ সাবধানে এই সময়ে আপনারা চালান। এই সময়ে সন্তানের শরীরে হঠাৎ করে আঘাত লাগার একটা সম্ভাবনা আছে, সেই সঙ্গে ঠান্ডা লাগা, জ্বর ইত্যাদিতে কিছুদিন ভুগতে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে যদিও সন্তানের উচ্চশিক্ষার ক্ষেত্রে সময়টি যথেষ্ট শুভ। যাদের সন্তান শিক্ষার কারণে বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ সময়। অলরেডি বিদেশে বা বাইরে যারা কর্মসূত্রে আছেন বাড়ি করবেন ভাবছেন, এদের ক্ষেত্রেও কিন্তু এই সময়ে উদ্যোগ আপনারা নিন। গৃহ নিয়ে যারা দীর্ঘদিন ধরে আইনি বিভিন্ন জটিলতার মধ্যে আছেন, এদের ক্ষেত্রে কিন্তু মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এবং যার মাধ্যমে কিন্তু একটা মুক্তি সেইটা কিন্তু এই সময় আসবে। সেই সঙ্গে পৈতৃক ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময় বাড়বে, যদিও ব্যয় বাড়তে লক্ষ্য করব আমরা। গৃহ সাজানোর জন্য আপনি হয়তো কিছু নিয়ে এলেন অথবা গৃহে ইন্টেরিয়র ডিজাইনের জন্য বেশ কিছুটা অর্থ ব্যয় হলো, এমন ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। যারা ফেসবুক অথবা ইউটিউবের মধ্যে ধর্ম, আধ্যাত্ম, অ্যাস্ট্রোলজি ইত্যাদি সাবজেক্টকে বেছে নিয়ে আছেন, এদের ক্ষেত্রে কিন্তু জনপ্রিয়তা এই সময় বাড়বে। স্বামী বা স্ত্রীর ক্ষেত্রে এই সময়ে কর্মপ্রাপ্তির সম্ভাবনা যথেষ্টই আছে, যদিও স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে থাকছে অল্প বিস্তর দুশ্চিন্তা। ব্লাড সুগার অথবা থাইরয়েড এই সময় বাড়লো অথবা কোমর, হাঁটু, অস্থিজনিত সমস্যা, পেটের সমস্যায় ভুগতে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে এই সময়ে বুঝে করুন, আপনারা প্রতারিত হতে পারেন। এই সময়ে অধিক অর্থ ইনভেস্ট আপনারা করলেন এবং সেই অর্থ আটকে গেল, এমন ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। শেয়ারে ইনভেস্টের ক্ষেত্রে যথেষ্ট শুভ সময়, যদিও হঠাৎ করে বড় অ্যামাউন্ট এই সময় ইনভেস্ট না করাই ভালো, বরং স্মল ইনভেস্টমেন্ট আপনারা বিভিন্ন শেয়ারে করে রাখুন। যাদের সন্তান এই সময় engineering, medical, management, archaeology, hotel management, journalism ইত্যাদির মধ্যে আছেন বা ইত্যাদি নিয়ে পড়ছেন, এদের ক্ষেত্রে রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো হবে। নেক্সট আলোচনা করব, সেটা হলো নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে বাড়বে চাপ, সেই সঙ্গে কর্মস্থলে হঠাৎই ধৈর্যের বিচ্যুতি, সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়, যার ফলে উড়ো কিছু ঝামেলার মধ্যে জড়িয়ে পড়া, সেইটাও কিন্তু এই সময় লক্ষণীয়। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটা ডুয়ালিটি, সেইটা কিন্তু লক্ষণীয়। গৃহ সংক্রান্ত পুরাতন কোনো ঝামেলার উদয় এই সময় হতে পারে। নেক্সট আলোচনা করব স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে লোনের প্রাপ্তি হবে এই সময়ে, যদিও লোন বুঝে নিন, লোনের জালে জর্জরিত হওয়ার একটা সম্ভাবনা আছে। যাদের সন্তান ইঞ্জিনিয়ারিং, ম্যানেজমেন্ট ইত্যাদি নিয়ে পড়ছেন, এদের ক্ষেত্রে রেজাল্ট এই সময়ে ভালো হবে। নেক্সট আলোচনা করব বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে সোশ্যাল মিডিয়ায় যোগাযোগ এই সময় বাড়বে কর্মের কারণে। বিদেশে যারা যেতে চাইছেন এদের ক্ষেত্রে শুভ। রিসার্চ ওরিয়েন্টেড কর্মের সঙ্গে যারা যুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সময় এটা। যাই হোক, নেক্সট আলোচনা করব সেটা হলো প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং সেই গ্রহের দশা এবং অন্তর্দশা। যাই হোক, নেক্সট আলোচনা করব সেটা হলো প্রতিকার নিয়ে। তুলা রাশি এবং লগ্নের ক্ষেত্রে সবচেয়ে শুভ গ্রহ হচ্ছে শনিদেব। সুতরাং জন্ম ছকে শনিদেব যদি ভালো অবস্থায় না থাকে সেক্ষেত্রে সাতমুখী রুদ্রাক্ষ সেইটা আপনারা ধারণ অবশ্যই করবেন। সেই সঙ্গে সেই সঙ্গে শনিদেব হচ্ছেন আপনাদের মূলত চতুর্থ স্থান এবং সেই সঙ্গে পঞ্চম স্থানের অধিপতি। চতুর্থ স্থান নির্দেশ করে আমার গৃহ, অর্থাৎ গৃহের আশেপাশে যদি মা দক্ষিণা কালীর কোনো মন্দির সেখানে থাকে অবশ্যই সেখানে যান, সেখানে সময় দিন, মায়ের ধ্যান মন্ত্র জপ আপনারা অবশ্যই করবেন, রুদ্রাভিষেক আপনারা সেখানে করবেন। বেরিয়ে আসার সময় ভিখারিদেরকে সাহায্য দিন। এখন অনেকে বলবেন যে মন্দিরে তো আমরা যাই, রেজাল্ট হচ্ছে কই? মন্দিরে যখন আপনারা যাবেন মাথাটাকে ঢেকে নিন। সমস্ত ধর্মেই কিন্তু মাথা ঢাকার একটা নিদান আছে। তার কারণ হচ্ছে আপনি যখন যাচ্ছেন আরো পাঁচজন কিন্তু আপনার সঙ্গে যাচ্ছে, সকলেই কিন্তু ঈশ্বরকে দুঃখের কথা জানাবেন, সেই নেগেটিভ এনার্জি নিয়ে আপনি বাড়িতে আসবেন না। এবং সেই সঙ্গে আরো একটা কথা বলে রাখি, সাতমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ আপনারা করবেন মঙ্গলের বছর। সুতরাং এই বছরে অবশ্যই আপনারা বগলামুখী মায়ের ধ্যান মন্ত্র সাতাশ বার পাঠ আপনারা করবেন। নীল, সেই সঙ্গে লাল অথবা কালো রঙের বস্ত্র ভাইটাল কোনো কাজে যাওয়ার সময় বর্জন আপনারা করবেন। এবং সেই সঙ্গে মঙ্গলবার এবং শনিবার করে হনুমান চল্লিশা পাঠ আপনারা করতে থাকুন। নবগ্রহ স্তোত্র পাঠ এই সময় ভীষণ উপযোগী। যাই হোক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।